গাইস গাইস আমার দিদি রিসেন্টলি একটা ভিডিও পোস্ট করেছিল, তো পোস্ট করার ফলে মানে এই দিদির তো ভিডিওটা নাকি প্রচুর ভাইরাল গেছে, প্রচুর, তাই তো পিঙ্কি দি? তো সেই কারণে সেই ভিডিওটা কেমন রিয়াকশন করেছিল আর গানটার মানে লিপসিংটা একবার করে সবাই দেখাবে, ঠিক আছে?
সবাই একবার করে দেখাবে,
এখানে আমার দিদিও আছে, ও করবে না, ও লাস্টে করবে, ফার্স্টে করবে আমার বোন।
আগে ও করুক। না,
মানে নে কর কর নে, হাসবি না, কর নে কর
মারবো কিন্তু তোরে। এইটা নিয়ে আবার করা উচিত।
কর।
তেরি
ও হচ্ছে না, ওয়ান টাইম বেশি নয়, রেডি না। তেরি মুস্কুরা দি তাকত মেরি জিন্দেগি মেরি এ জানে মেরি।
অনেক বড় গাল।
আমি গানটা করতে পারবো না, গানটা তুই কর।
নে আমি পারি না।
তেরি মুস্কুরা।
তোরা এই গানটা
না আরে করার পিঙ্কি ভালো হচ্ছে না।
ভালো মামি দিতে ভালো হবে।
এ মাম্পিদি মারবো, নে তুই গান কর, লিরিক্স গান কর, নে
তুই কর, মাম্পি দি ভালো পারে,
তুই কর, এ কর কর,
মাম্পি দি ভালো।
গানটা কর না, আমার মনে নেই গানটা।
নে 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 গান কর।
তেরি মুস্কুরা তাকত।
এবারে করবে মেন লোক। না না,
এটা এইবার মেন লোক করবে গানটা।
আমার
নে আমি গান পারবি না, পারবি না?
ভালো লাগে, ভালো লাগে।
নে মানি গান কর, তুই গান কর।
না ও করবে, একাই করবে, কর না।
নে গানটা গানা।
না তুই গান তেরি মুস্কুরা।
আরে ভাই, আরে না, মাম্পিদি ভালো পারবে। এমনি দেখা না, গান পরে জুড়ে দেবে।
এই হাসি লাগে এরকম।
এ বুজুর্গ না জুর্গ না, নে নে এই পকেটেল গান কর নে।
আচ্ছা নে, তেরি হবে। আচ্ছা তেরি
এই গান ছাড়া ভালো লাগে না, পাবলিক ভালোবাসবে না।
বলছি
তেরি মুস্কুরা।
হ্যাঁ, ভালো করে প্রথম তুই কর। নে
তেরি
না আমি আমি গান গাইছি, আমি গান গাইছি। তেরি মুস্কুরাতি হে তাকত মেরি।
ওর বলতো গাইস আর পারবে না,
গাইস গলা আটকে গেছে, দাঁড়াও। নে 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 রেডি নে, নে লাস্ট নে, এই নে পুরো পুরো নে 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 রেডি নে নে মামি ঠিক কর।
আর ছেড়ে দে ওরে, ছেড়ে দে ওরে বেচারি।
তেরি মুস্কুরানি হে তাকত মে
না, হাত নয়, এরকম দাঁত বার কর। ওইটা পুরো হি করে দাঁড়িয়ে।
হচ্ছে না। হ্যাঁ এই তেরি মুস্কুরানি না রাঠি নাকি?
তেরি মুস্কুরা মুস্কুরাটে
এ ওই ভালো পারবে।
ও আচ্ছা সরি সরি।
তাকত আমার শরীর খারাপ, এরকম করিস না, আমার বুকি ব্যথা।
আচ্ছা ওই ভালো পারবে, ওই। আচ্ছা গাইস, ওই ভালো পারবে, ও বলুক।
হ্যাঁ দে দে নে নে বল বল বল।
কতবার করবো তো ব্যাং।
নে, লাস্ট লাস্ট তুই পারিস বলে, পারে বলে হিংসা করছে, আমরা পারি না বলে এরকম করবে
না, আমি পারি।
শেখা আমাদের একটু শেখা, আমার গাইজদেরও শেখা।
এরা। হ্যাঁ হ্যাঁ নে নে, মজা নিচ্ছি না, নে বল।
তোরা আমার মজা নিচ্ছিস, আমি বুঝতে পারছি।
হেভি হয়েছিল, ফাটাফাটি।
হ্যাঁ নে বল, রেডি? তুই গান কর, তুই কর, আমার গানই পারি না।
গান আমার গলা খারাপ, শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে, নে রেডি নে। হ্যাঁ, তুই গান না রে, আমি পারি না, নে।
तेरी मुस्कुराहट है ताकत मेरी, मुझको ये उम्मीद मेरी, चाहे कर कौन सितम है मेरा।
আর পারবো না।
বাবা বাবা বাবা, once more, once more, once more.
হাততালি।
Very beautiful.
So beautiful, so elegant.
লোকে গাল দেবে।
So guys,
Super সে উপর তক।
so bye bye.